নমস্কার বন্ধুরা, মিতালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা সুন্দর রেসিপি। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এইটা একটা কচুর মুড়ো, মানে কচুর লাসি, মানে গোড়াটা, যেটা আমরা বেশিরভাগ ফেলে দিয়েই থাকি। তো আজকে এইটা দিয়ে আমি একটা সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। তার জন্য আমি নিয়ে নিয়েছি, এটার সঙ্গে লাগবে, এই যে দেখুন, এই যে নিয়েছি কতগুলো কাঁচা লঙ্কা, আর নিয়েছি কতগুলো রসুন, আর এই যে নিয়েছি আমি কালো জিরা। এই উপকরণগুলো আমার লাগবে। তো আমি এখন এগুলো রেডি করে নেব। চলুন, এই যে দেখুন, এইটা আমি এইভাবে ছিলে, সম্পূর্ণটা এইভাবে ছিলে নেব। ছিলে নিয়ে এই দেখুন, এইভাবে আমি পরিষ্কার করে কেটে নিয়েছি। এইভাবে করে আমি কুচিয়ে নেব। এইভাবে এইভাবে করে সম্পূর্ণটা কুচিয়ে নেব। এই যে দেখুন, তো এই যে দেখুন, কচুগুলো আমি সুন্দর করে এইভাবে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি করে এটা রেসিপি করব। কড়াই আমি একটু তেল দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব কাঁচা লঙ্কা, কালো জিরে। দিয়ে দিব কুচিয়ে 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 নিয়েছি এই কচুগুলো, এগুলো দিয়ে দেবো। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এখানে আমি দিয়ে দেবো 1 চামচ লবণ। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি শুধু এখানে লবণটাই দেবো, আর কিচ্ছু দেবো না, হলুদ গুঁড়োও দেবো না। হলুদ গুঁড়ো দিলে বাটাটা খেতে টেস্টটা নষ্ট হয়ে যাবে। শুধু লবণ দিয়েছি। এখন আমি 2 মিনিট ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। আমি 2-3 মিনিট পরে চলে এসেছি। এই যে দেখুন, ভাজা এরকম হয়েছে। এখন একটু নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ, ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এই যে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি, আমার এটা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, এই যে আমি এই কচুগুলো এভাবে ভেজে নিয়েছি সব লঙ্কা, কালো জিরা, রসুন দিয়ে। এটা হলো শোলা কচু। তো শোলা কচুর গোড়াটা আমি এখন শিলনোড়াতে এটাকে ভালো করে বেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এগুলোকে একদম মিহি করে বেটে নিয়েছি। হয়ে গেছে আমার বাটা, এখন এটা উঠে নেব। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার শোলা কচুর গোড়া বাটা রেসিপি। দেখুন, দেখতে যেমন সুন্দর লাগছে, এই যে সঙ্গে নিয়েছি আমের আচার। এই আচারগুলো আমি নিজে হাতেই তৈরি করেছি। তো এই রেসিপিটা যে দেখছেন, এর সঙ্গে গরম গরম ভাত, এক থালা ভাত শুধু এটা দিয়েই খাওয়া যাবে, আর অন্য কিছু প্রয়োজন পড়বে না। তো এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।